আজকে সকাল থেকে রান্না শুরু করেছি, কারণ অনেকগুলো রান্না করব অল্প অল্প করে। একদম অনেক বেশি করলা ছিল বাসায়, সে করলাগুলো সবগুলোই নষ্ট হয়ে গেছে। একটা করলা বেঁচে ছিল, এটাকে একটা আলু দিয়ে ভেজে নিলাম। আর এখানে আমি আলু ভাজি করে নিয়েছি, সাথে যে কলমি শাক সেটাও ভেজে নিচ্ছি, কারণ রান্না একসাথে তাড়াতাড়ি করে ফেলবো। আরেক চুলে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা চাল ধুয়ে গরম পানি দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে তাড়াতাড়ি করতে গেলে এবার সব কাজগুলো মনে হয় আর একটু বেশি বেশি দেরি হয়, তাই না? আমি এখানে ওই যে আলুর সাথে বেগুন দিয়ে দিয়েছি, বেগুনটা আলাদা ভেজে পরে একসাথে মিলিয়েছিলাম, কিন্তু তাও বেগুনটা কেন জানি একদম নরম হয়ে গেছে। বেশি নাড়াচাড়া আর করলাম না, একদম হয়ে গেল বলে রেখে দিলাম। আর এখানে পেঁয়াজটা লাল করে নেব, মুরগি রান্না করব। মুরগিটা আগে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, শুধু পেঁয়াজটা লাল হলেই এখানে দিয়ে দিব। আর এই যে গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলায় তেজপাতা, লং, এলাচি, দারচিনি পেঁয়াজের সাথে দিলাম। কেন, মুরগির যে একটা স্মেল আছে সেটা যাতে না করে, কারণ গরম মশলা তেলে দিলে এই গরম মশলার স্মেলটা অনেক বেশি থাকে, এর ভালো লাগে আর কি। এর জন্য পেঁয়াজের সাথেই এগুলো ভেজে নিলাম। আর ভেজে নেওয়ার পরেই এখন এখানে দিয়ে দিব মুরগিটা, দিয়ে ভাজা ভাজা করে নিব। আর এই যে আমার ভাত কিন্তু একদমই হয়ে এসেছে প্রায়। দিয়ে দিলাম মশলা সুন্দর মতো, একটু হলুদ, মরিচ, মরিচের পরিমাণটা একটু বেশি দিলাম, ধনিয়া গুঁড়াও দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটা হালকা হালকা ভেজেই নিচ্ছি, কারণ ভেজে এর মধ্যে দিয়ে দিব মুরগি। এই যে মুরগিটা বেশ বড় ছিল, বাত্তি মুরগি, একদম ভাজা ভাজা করে নিব। এই মশলাতে পানি দিব না, পানি যতটুকু বের হবে এতেই মানে মশলার সাথে ভুনা হবে, মুরগির থেকে যে পানি বের হবে সেই পানিতেই হয়ে যাবে। ছুটির দিনের রান্নাগুলো দেখা যায় যে অনেক বেশি থাকে, অল্প অল্প করে। আর আমরা মানুষ যেহেতু কম, এর জন্য আমি অল্প অল্প করে রান্না করি। থেকে গেলে দেখা যায় বাসি ওই খাবারটা আর খাওয়া হয় না, এর জন্য অল্প অল্প করে রান্না করি যাতে দিনে দিনেই খাবারগুলো শেষ হয়ে যায়। আমি একটু ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে আর এই যে এই অবস্থা, অল্পতেই কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে। আর ভুনতে ভুনতে কালারটাও লাল হয়েছে। বেশি করে ভুনে নিচ্ছি, কারণ ওই যে বললাম বেশি করে ভাজতে হবে, তা না হলে মুরগির স্মেল আসা যাবে না, এই আর কি। আমি কিন্তু এই কাঁচামরিচ দিয়েছিলাম, মুরগিতে কাঁচামরিচ দিই, কাঁচামরিচ দিলে হয় কি ঝালটা একটু বেশি লাগে, ভালো লাগে, আর গুঁড়ামরিচের ভাবটা একটু কমই থাকে। আর এই যে একটু একটু গরম পানি দিয়ে মানে ভুনে নিচ্ছিলাম, ঠান্ডা পানি না দিয়ে গরম পানি দিয়ে ভুনে নিচ্ছিলাম যাতে আরও তাড়াতাড়ি হয়ে যায়, এই আর কি। যত বলি তাড়াতাড়ি তত কিন্তু তাড়াতাড়ি হয় না, বেশ দেরি হয়ে যায়। আর ছুটির দিনে রান্নাগুলো দেখা যায় যে একটু দেরি হয়ে যায় সব কিছুই যে রান্না করতে করতে। দিয়ে দিলাম একটু গরম পানি, গরম পানিটা দিয়ে এই সুন্দর মতো এই যে ঢেকে দিব, বেশি পানি দিব না, একটু রসা রসা করে নামাবো।
আর এই গরমে তো আমার রান্নাঘরে আসতেই ভালো লাগে না, মনে চায় না একটু রান্নাঘরে আসি। যত তাড়াতাড়ি পারি রান্না শেষ করে রুমে যাই। আর এই যে নামানোর আগে এখন একটু গরম মশলা ফাঁকি দিয়ে দিলাম, এমনি তো দিয়েছি গরম মশলা, তারপরে একটু দিলাম। আর এই যে দেখেন আমার মুরগির এটা ফাইনাল লুক, একদম কমপ্লিট, রান্না শেষ, নামাজও শেষ। এদিক দিয়ে নামাজ শেষের পরে এটা একটা মিছিল যাচ্ছিল, আমি তো বলি এটা কিসের মিছিল, অনেক বড় ছিল মিছিলটা। আমি তো দেখছিলাম বাড়িতে এত কাঠফাটা রোদের ভিতরেও মানুষ বের হয়েছে মিছিল নিয়ে। আমি আর এদিক দিয়ে রাস্তা তো ভিড় জমে গেছে, আর ওই যে দূর পর্যন্ত চলছে আর চলছে। যাক, ভালো থাকবেন সবাই। ছুটির দিনে রান্নাবান্না শেষ, সবাই খাওয়া দাওয়া করে রেস্ট নেন। অনেক গরম, বাইরে বের হওয়ার দরকার নাই। আর এই সব মিছিলে গেলে তো দেখা যাবে যে আরও বেশি শরীর স্বাস্থ্য খারাপ।